জেলা থেকে মানে সকল সকল শহরে এই যুদ্ধটা একটা ভয়াবহ
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আশা করি সবাই ভালো আছেন। আজকে কাঁচা পেঁপে দিয়ে গরুর মাংস রেসিপি দেখাবো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
যে প্রায় যেটা বাচ্চা এটা
তো গরুর মাংস এখানে ধুয়ে নিয়েছি এবং কাঁচা পেঁপে কেটে টুকরো টুকরো করে নিয়ে ধুয়ে ধুয়ে নিতে হবে।
এবং সেভাবে করে তারা ঐতিহ্যভাবে এবং চিন্তা করে না করে একটা আমি বলবো যে
আর গরুর মাংসের মশলা, তো প্রথমে তেলে পেঁয়াজ সব কিছু মশলা, গরম মশলা ভেজে নিচ্ছি, দারচিনি, তেজপাতা, ছোটো এলাচ সব কিছু একসাথে ভেজে নিতে হবে।
নিজে। আমার আশা থাকবে যারা যুদ্ধ বৈঠক করছেন তারা সবাই এই
তারপরে আদা রসুন বাটা দিতে হবে। তো এখানে আমি আদা রসুন এবং জিরে একসাথে বেটে নিয়েছিলাম, পেঁয়াজও ছিল।
আলাপ আলোচনার মাধ্যমে সমাধান।
তো আমি এখানে তিন চার চামচ দিয়েছি আদা রসুন বাটা, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে একসাথে মশলা কষিয়ে নিতে হবে খুব ভালো করে। তো এখন মশলা কষানো হয়ে গিয়েছে। এখন গরুর মাংসগুলো কষানো মশলার মধ্যে দিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নিতে হবে। এবং ভালো করে কষিয়ে নেওয়ার পরে পেঁপে, যে কাঁচা পেঁপে কাট কেটে রেখেছিলাম সেটা পরে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পেঁপেটা ভাপ দিয়েও নিয়ে পরে একসাথে মাংসের সাথে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে ভাপ দিইনি, কাঁচা পেঁপে কাঁচা অবস্থায় দিয়েছি। আর যেহেতু পেঁপে অনেক নরম, গলে যায়, সেজন্য আমি কাঁচা অবস্থায় দিয়েছি। আপনারা চাইলে এটা ভাপ দিয়ে পানি ফেলে তারপর দিতে পারেন। তো মাংসের সাথে দিয়ে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব খুব ভালো করে। জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সবশেষে জিরে ভাজাটা দিয়ে দিলাম এবং এখানে কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিব ফ্লেভারের জন্য।
তো দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে তরকারিটা। তো আপনারা এইভাবে চাইলে গরু মাংস দিয়ে কাঁচা পেঁপে খেতে পারেন। তো সবজির অভাবটা এখানে পূরণ হয়ে যাবে, সবজিও খাওয়া হবে এবং মাংসও খাওয়া হবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।